কেমন? বলুন। আমি আসলে আজকে দুপুরে রমজানের পবিত্রতা রক্ষা করতে যাই, ওনারা হোটেলে খাওয়ার জন্য ঢুকছে। তাৎক্ষণিক আমি রমজানকে স্বাগত জানিয়ে ওনাদেরকে বলছি যে, "আপনি কেন খাচ্ছেন? আপনারা তো মুসলমান।" সেই ক্ষেত্রে ওনারা ওনাদের বলছে যে, "আমরা আসলে রোজা রাখিনি।" আমি বলছি, "আপনারা রোজা রাখিনি।" এই মর্মে আসলে আমি যে কাজটা করেছি, এটা আসলে মূলত অন্যায়, অপরাধ। এটা ধর্মীয় অনুভূতি, সেক্ষেত্রে আমাকে এটা করাটা ঠিক হয় না। এই জন্য আমি ওনাদের কাছে ক্ষমা চাই, ওনারা যেন আমাকে ক্ষমা করে দেন। আমি এই ধরনের পুনরাবৃত্তি যেন আর কোনো রকম না, আমি এই ধরনের কোনো কাজের সাথে জড়িত হব না। আমাদের কোনো অনুভূতি যদি থাকে, তাহলে কোনো ইয়ে নেই।
আস্তে আস্তে, আস্তে আস্তে, শেষ করে
ওনারা সবাই মোটামুটি একমত পোষণ করছে, ওনার মনে কোনো রাগ নেই, ক্ষোভ নেই।
আমাদের ওনার প্রতি কোনো মনোকষ্ট নাই। আমরা রোজা না থাকার কারণে উনি আমাদেরকে কানে ধরেছে। রমজানের পবিত্রতা রক্ষার জন্যে আমরা ওনাদের প্রতি আমাদের কোনো মনোকষ্ট নাই। উনি আমাদের কাছে ক্ষমা চাইছে, আমরা এতে খুশি হয়েছি।
আমাদের সাথে কোনো খারাপ আচরণ করে না, আমরা উনিরে মাপচাপ করে দিছি, উনি যাই করছে আমাদের ভালা লাই করছে, আমরা উনির উপরে আর কোনো ক্ষোভ নাই আমাদের।
কোলাকুলি করে দরকার হয়েছে। মানে ওনারা সব।